সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেল, এই ধ্বংসটা তো তুমিই করলা।
এইবার পরিচালক ইকবাল বুবলির ব্যাপারে যত চালচলন কথাবার্তা আছে, তার গোপনীয় কথাবার্তা আছে, সব ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রতিনিয়ত ইকবাল সাহেব এবার বুবলির পিছনে লেগেছে কড়া লেভেলে এবং তার ক্যারিয়ার নষ্ট করে দেওয়ারই তার প্ল্যান হয়তো বা মাথায়। এবং বুবলির যত গোপন তথ্য আছে, যা যা পরিচালক ইকবাল জানে সবই বলে দিচ্ছে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায়। সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ার নষ্ট করতে চেয়েছিল এই নায়িকা, এই বিষয় নিয়েও মুখ খুললেন পরিচালক ইকবাল। যা যা এতদিন গোপনভাবে বুবলির পেটে ছিল সেগুলো পরিচালক ইকবালের খুঁটিয়ে খুঁটিয়ে তার ভিতর থেকে বের করেছে এবং সেই কথাগুলো এখন সোশ্যাল মিডিয়াতে বলে দিচ্ছে ইকবাল। আমি তো বলবো বুবলি অনেক বড় ভুল করেছে এই পরিচালককে বিশ্বাস করে, কারণ তার সিনেমা থেকে তাকে বাদ দেওয়া হয়েছে এবং বাদ দেওয়ার পরে থেকে তার ব্যাপারে যত চাঞ্চলন কথাবার্তা আছে সব ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়া। এবং বুবলির মাথায় নাকি প্ল্যান ছিল সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ার নষ্ট করা। এই জন্য কিছুদিন পর পর কোনো না কোনো চ্যানেলের সামনে এসে শাকিব খানের ব্যাপারে কান্নাকাটি করতো, তার ব্যাপারে নানান ধরনের অভিযোগ উঠাতো, যাতে এইগুলো দেখে সুপারস্টার শাকিব খানকে সবাই বয়কট করে নায়ক হিসাবে এবং তার ক্যারিয়ারটা যাতে নষ্ট হয়ে যায় বুবলি এইটাই চেয়েছিল। কিন্তু বুবলির এই প্ল্যান কোনো কাজেই লাগেনি। এই জন্য এখন বুবলি শাকিব খানকে আবার তেল মাখা শুরু করলো, তার স্বামী হিসাবে তাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করতেছে। নানান নিউজ ফিডে দেখা যাচ্ছে এখনই তা। যেই ইকবাল সাহেব এই কথাগুলো জানে তার প্ল্যানের কথা, তখনই তাদের দুজনের সম্পর্কটা দিন দিন নষ্ট হয়েছে। এখন দুই দিকে দুই পক্ষর মানে সব সত্য যত কথাবার্তা আছে দুজনে দুই দিকে বলে দিচ্ছে। কিন্তু ভিউয়ার্স, একজন পরিচালক চাইলে কিন্তু একটা নায়িকার ক্যারিয়ার নষ্ট করে দিতে পারে খুব সহজে, কারণ পরিচালক ছাড়া কখনোই সিনেমা বানানো সম্ভব না এবং নায়িকা বানানো সম্ভব না। একটা পরিচালকই পারে একজন নায়িকা বানাতে, একদম তার একটা ক্যারিয়ারও নষ্ট করেও দিতে পারে নায়িকা। সেই প্রমাণই করছে পরিচালক ইকবাল কিছুদিন পর পর ইদানিং বুবলির ব্যাপারে আর যে বাজে অনেক কথাবার্তা, যেগুলো বুবলির ব্যাপারে সত্য ঘটনা আছে সব ছড়িয়ে দিচ্ছে এবং সে সবই জানে হয়তো বা সেই জন্যই বলছে, না হলে তো তিনি বলতে পারতো না। এক সময় এই পরিচালক সুপারস্টার শাকিব খানের একজন কাছের বন্ধু ছিলেন, বুবলির জন্য তাদের দুজনের সম্পর্কও নষ্ট হয়ে গিয়েছে, এই কথাও বলেছে পরিচালক ইকবাল। কিন্তু বুবলি চেয়েছিল পরিচালক ইকবালের সাথে খাতির রাখতে, কিন্তু দেখছেন না, তার সাথে খাতির রেখে লাভ নাই, বুবলির শাকিব খানের সাথে খাতির রাখা উচিত। এই জন্য বুবলি আবার নতুন প্ল্যান করে শাকিব খানকে পটানোর চেষ্টা করতেছে, নিজের পরিবার, নিজের স্বামী, নিজের সন্তানের বাবা বলে নানান জায়গায়। কিন্তু পরিচালক ইকবাল তো এত বোকা না, তার পিছনে তো লাগছে। এবার তার এই পিছন থেকে কখন যে তার লাগা শেষ হবে একমাত্র সেই জানে আর বুবলি জানে। ভিউয়ার্স, আপনাদের কি মতামত বুবলি আর এই পরিচালকের ব্যাপারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।